বন্ধুরা, এই মুহূর্তে সবথেকে বড় খবর, দুই বাংলায় জাঁকিয়ে শীত পড়তে চলেছে। আমাদের চ্যানেলে আগেই বলা হয়েছিল যে এবছর কিন্তু ডিসেম্বরে ব্যাপক শীত পড়বে এবং পূর্বাভাস কিন্তু মিলে গিয়েছে। ব্যাপক শীত পড়েছে কিন্তু পশ্চিমবঙ্গে এবং বাংলাদেশে। বন্ধুরা, আপাতত দেখি কেমন টেম্পারেচার এখন। আজকে 10 তারিখ 4টার দিকে দেখুন বন্ধুরা, 20 ডিগ্রি। আগে উত্তরবঙ্গ থেকে শুরু করি, 20 ডিগ্রি নিচে আসছে উত্তরবঙ্গের তাপমাত্রা, কুচবিহারে 20 ডিগ্রি, তারপরে আলিপুরদুয়ারে 19 ডিগ্রি, শিলিগুড়িতে 10 ডিগ্রি, তবে দার্জিলিংয়েও কিন্তু 10 ডিগ্রি দেখাচ্ছে। এবং এখন আমরা কলকাতার দিকে দেখব, দক্ষিণবঙ্গে কলকাতা 23 ডিগ্রি, তারপরে হচ্ছে তমলুক হচ্ছে 21 ডিগ্রি, উপকূলীয় অঞ্চলে 22 ডিগ্রি, কন্টাই 23 ডিগ্রি, দীঘাতে তাপমাত্রা একটু বেশি আছে কারণ উপকূলীয় অঞ্চল 24 ডিগ্রি। এরপর আমরা বাংলাদেশের দেখি কত কেমন তাপমাত্রা আছে। তাপমাত্রা এরকমই আছে মোটামুটি। আপাতত রাতের তাপমাত্রা দেখি ভোরের দিকে কেমন ঠান্ডা পড়ে বন্ধুরা। আগামীকাল বুধবার সকাল মানে ভোর 5টার দিকে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়। উত্তরবঙ্গ থেকে শুরু করি আগে। উত্তরবঙ্গে আলিপুরদুয়ার, কুচবিহারের 15 ডিগ্রি দেখাচ্ছে, 14 ডিগ্রি দেখাচ্ছে। তারপরে হচ্ছে দার্জিলিংয়ে 6 ডিগ্রি নেমে গিয়েছে তাপমাত্রা। আর হচ্ছে দক্ষিণবঙ্গে কলকাতাতে 16 ডিগ্রি, তারপরে কলকাতার আশেপাশের এলাকাতেও 14 ডিগ্রি 15 ডিগ্রি থাকবে। আর দক্ষিণ 24 পরগনার সুন্দরবন এলাকায় তাপমাত্রা 20 ডিগ্রি, নামখানাতে 16 ডিগ্রি, দীঘাতে 17 ডিগ্রি, অর্থাৎ এরকমই থাকবে সর্বনিম্ন তাপমাত্রা। অর্থাৎ একটা জাঁকিয়ে শীত কিন্তু পড়তে চলেছে, জাঁকিয়ে শীত আর কুয়াশাও কিন্তু পড়তে চলেছে প্রচুর। আমরা ফগ মোডে দেখি একটু, দেখি কোথায় কেমন কুয়াশা পড়তে পারে বন্ধুরা। কুয়াশা কিন্তু ব্যাপক পড়বে, বাংলাদেশেও কিন্তু ব্যাপক কুয়াশা পড়বে ভোরের দিকে, ভোর রাত কুয়াশা কিন্তু ব্যাপক পড়তে চলেছে, অর্থাৎ কুয়াশায় কুয়াশা পড়তে চলেছে শীতের কারণে। আমাদের চ্যানেলে আগেই বলা হয়েছিল যে ব্যাপক শীত পড়তে চলেছে। আপাতত বন্ধুরা দেখি, এই শীতটা পড়ার সবচেয়ে বড় কারণ হচ্ছে উত্তর পূর্ব মৌসুমী বায়ু। উত্তর পূর্ব মৌসুমী বায়ু কিন্তু প্রবল শক্তি বাড়াচ্ছে, এই জন্য কিন্তু আমাদের পশ্চিমবঙ্গ বাংলাদেশে ব্যাপক শীত লক্ষ্য করা যাচ্ছে। তার সাথে রয়েছে মেঘলা আকাশ। এই মেঘলা আকাশটা পশ্চিমী ঝঞ্ঝার কারণে, আমাদের আগের ভিডিওতে দেখানো হয়েছিল যে পশ্চিমা ঝঞ্ঝার কারণে কিন্তু কাশ্মীরের ওইদিকে তুষারপাত হবে আর বৃষ্টিপাত হবে দিল্লি, তারপরে হচ্ছে উত্তরপ্রদেশ এই সমস্ত এলাকায়। সেই পশ্চিমী ঝঞ্ঝার মেঘটি কিন্তু উত্তরবঙ্গ এবং পশ্চিমবঙ্গের কিছু কিছু জায়গায় কিন্তু মানে দক্ষিণবঙ্গে কিন্তু অবস্থান করছে। এই কারণে কিন্তু সূর্যর তাপ কম, তাপের কারণে কিন্তু ঠান্ডা ব্যাপক পড়ছে। যদিও বৃষ্টিপাতের কোনো শুকনোই থাকবে আবহাওয়া, বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই।
আপাতত এই হচ্ছে আবহাওয়ার সামগ্রিক পরিস্থিতি। স্যাটেলাইট ইমেজে দেখাই কোথায় কেমন মেঘাচ্ছন্ন এবং মেঘলা আকাশ আছে। দেখুন বন্ধুরা, হালকা মেঘ আকাশ, মেঘলা আকাশ আছে উত্তরবঙ্গের দিকে। পশ্চিমবঙ্গ হালকা হালকা কোথাও কোথাও মেঘলা আকাশ দেখা যাচ্ছে, তবে হালকা মেঘ সব। এই হচ্ছে। আর উত্তর পূর্ব ভারতে একটু মেঘলা আকাশ থাকবে, কিন্তু পশ্চিম ভারত, উত্তর পশ্চিম ভারতে কিন্তু শুকনো আকাশ একদম। আপাতত বন্ধুরা এই হচ্ছে আবহাওয়ার সামগ্রিক পরিস্থিতি। আবার আপাতত দেখে নিই আগামী কয়েকদিন কেমন শীত পড়তে চলেছে। আপাতত 12 তারিখ সর্বনিম্ন তাপমাত্রাই দেখবো আমরা, কারণ সর্বনিম্ন তাপমাত্রা শীতের আধিক্য লক্ষ্য করা যাবে। কালকেও দেখুন বন্ধুরা এরকমই থাকবে, 14 ডিগ্রি থাকবে কলকাতায়। মালদাতে দেখি 10 ডিগ্রি কবে নামে। আবার 13 তারিখে দেখি, 13 তারিখ ভোর 5টার দিকে দেখি, 13 তারিখ ভোর 5টায় কলকাতাতেও 13 ডিগ্রি, তারপরে রাজশাহীতে 11 ডিগ্রি, তারপরে হচ্ছে মালদাতে 12 ডিগ্রি। তারপরে দেখি আরও 5 তারিখ আমরা দেখি একদম ডিসেম্বরের লাস্ট আপডেটটা, 19 তারিখে কেমন শীত পড়তে চলেছে। ভোর 5টার দিকে, ভোর 5টার দিকে দেখি কলকাতাতে দেখি কত নামে তাপমাত্রা। কলকাতাতে এখানে দেখাচ্ছে 12 ডিগ্রি, যখন নাকি 12 ডিগ্রি, দেখি 10 ডিগ্রির নিচে কোথায় নামে। 10 ডিগ্রির নিচে আপাতত দেখি উত্তরবঙ্গ কিন্তু এরকমই থাকবে 12 ডিগ্রি, দেখি 10 ডিগ্রি। আর দার্জিলিংয়ে কেমন থাকবে? দার্জিলিংয়ে 7 ডিগ্রি থাকবে। অর্থাৎ এরকমই শীত থাকবে আগামী 19 তারিখ পর্যন্ত, তাই দেখানো হচ্ছে আবহাওয়া দপ্তর থেকে। এবং আবহাওয়া দপ্তর কিন্তু তা বলে দিয়েছে যে ব্যাপক শীত পড়তে চলেছে উত্তরবঙ্গের জেলাগুলিতে। তবে কিন্তু এই শীতের প্রভাব কিন্তু ব্যাপক লক্ষ্য করা যাবে, কারণ এখনও কিন্তু অগ্রহায়ণ মাস চলতেছে, অর্থাৎ পৌষ মাস কিন্তু এখনও পড়েনি, কারণ এখন কিন্তু হেমন্তকাল চলতেছে, এখনও কিন্তু শীতকাল কিন্তু খাতা কলমে পড়েনি। তাই শীতকাল যখন পড়বে তবে আরও কিন্তু শীত পড়তে পারে এই বছর, অর্থাৎ ডিসেম্বরের দেখি লাস্টের দিকে ব্যাপক পড়বে, কিন্তু জানুয়ারি মাসেতে ব্যাপক থেকে ব্যাপক শীত পড়তে পারে এই বছর। দেখুন বন্ধুরা, আপাতত দেখে নেই, কিন্তু রাজস্থানের ওইদিকেও কিন্তু ব্যাপক ঠান্ডা পড়বে। ঠান্ডা কিন্তু একটা ব্যাপক পড়তে চলেছে এই বছর। এই হচ্ছে আবহাওয়ার সামগ্রিক পরিস্থিতি। আবার তো বন্ধুরা আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আরেকটি ভিডিওতে দেখা হবে। ধন্যবাদ।